নমস্কার, আমি শেখর সুবীর। আজ থেকে শুরু হলো S tv বাংলার search dance talent. আর এই সার্চ ডান্স ট্যালেন্টে উঠে আসবে নতুন নতুন প্রতিভাদের dance, আর সেগুলোই আমরা শুরু করছি সেশন নাম্বার ওয়ান। এটা সম্পূর্ণ পারফরমেন্সের ওপরে আমাদের কম্পিটিশন। এখানে থাকছে আকর্ষণীয় পুরস্কার। তো যারা এখনও পর্যন্ত এই কম্পিটিশানে আসেননি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আসুন এবং আমাদের এই কম্পিটিশানে অংশগ্রহণ করুন, জিতে যান পুরস্কার। আমরা শুনে নেব আজ রিয়া কি ধরনের নাচ করবে এবং কি নাচ করবে।
আমি নাচ করব দুষ্টু কোকিল গানে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 মনে বাঁশি বাজে রে কুক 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 কুক।
আচ্ছা রিয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে। আচ্ছা, তুমি যে এই নাচ শিখছো, কতদিন ধরে নাচ শিখছো?
প্রায় চার বছর, তিন বছর।
তিন বছর। তো তুমি কোন সংস্থায় নাচ শেখো?
মুকেশ স্যার।
মুকেশ স্যার। তোমার সংস্থার নাম কি যে ডান্সের?
Freestyle dance.
Crystal dance. তো আপনারা শুনলেন যে এই রিয়া কত সুন্দর নাচ করে আপনাদেরকে দেখালো এবং তার থেকে আমরা অনেক তথ্য পাচ্ছি। আচ্ছা, আমরা পেয়ে গেলাম রিয়ার মাকে, আমরা রিয়ার মায়ের থেকে শুনে নেব। এই যে আপনার মেয়েকে নাচ শেখাচ্ছেন, তো হঠাৎ করে নাচের মধ্যে কেন দিলেন?
মেয়ে ছোটো থেকেই খুব নাচ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি, কিন্তু আমার হয়ে ওঠেনি। তাই আমার মেয়ে মেয়ের থ্রুতে যাতে মানে আমি সেটা খুঁজে পেয়েছি যে আমার মেয়ে করছে, এটাতে আমি খুব খুশি।
আচ্ছা, তো এই যে অনেক মাস্টারমশাই থাকতে আপনি ওই মাস্টারমশাইকে কেন চুজ করলেন?
ওনার চুজ করলাম ওনার মানে প্রথম দেখলাম যে উনি খুব ভালো ডান্স, লোকের মুখে শুনেছিলাম, কিন্তু তারপর নিজে গিয়ে যখন দেখলাম সত্যিই খুব ভালো ডান্স করায়, ওর জন্য তো তখন মেয়েকে ওনার কাছে ভর্তি করলাম আমি।
আচ্ছা, এই যে তুমি নাচ শিখছো, তুমি কি বিভিন্ন জায়গায় পারফরমেন্স করো নাচের?
হ্যাঁ, করি।
করো। তোমার নাচ কতটা ভালো লাগে?
অনেকটা।
অনেকটাই। আর এই যে তুমি নাচ শিখছো, তো নাচ শেখার সাথে পড়াশোনার কোনো অসুবিধা হয়?
না।
হয় না। তো আপনারা শুনলেন যে অনেকেই বলে যে আমরা পড়াশুনো করছি, আমরা নাচ শিখবো কী করে, গান শিখবো কী করে, এত সময় আমাদের নেই। তো নাচ শিখতে গেলে কিন্তু আলাদাভাবে সময় নষ্ট করতে হয় না, তার পড়াশুনোরও ক্ষতি হয় না। আচ্ছা, ও যে নাচ করছে তাতে সত্যি কি কোনো পড়াশুনোর ক্ষতি হয়?
না, কোনো ক্ষতি হয় না। ও নাচের সময় নাচ করে, পড়াশোনার সময় পড়াশোনা করে, কোনো ক্ষতি হয় না ওর পড়াশোনা।
ক্ষতি হয়। আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আমাদের কম্পিটিশান চলছে। এই কম্পিটিশানে আরও যারা অংশগ্রহণ করতে চান করতে পারেন। আমাদের পারফরমেন্সের ওপরে কিন্তু এই কম্পিটিশানটা চলছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দেখতে থাকুন দ্বিতীয় যিনি আসছেন তার dance.
আপনারা দেখছেন search dance talent. আমরা এখন S tv বাংলার পর্দায় পেয়ে গেছি সৃঞ্জন চক্রবর্তীকে। আচ্ছা সৃঞ্জন, তুমি কি dance করবে?
কাটি রাত মেনে খেতো মে তু আইনে এই ডান্সটা আমি পরিবেশন করব।
আমাদের যে দ্বিতীয় পারফর্মার, তার ডান্সটা আমরা এখন দেখে নেব।
झूठी खाई थी कसम जो निभाई नहीं, ओ झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, ओ काटी रात मैंने खेतों में तू आई नहीं। हाँ लेके आया भी मैं घर से रजाई नहीं, लेके आया भी मैं घर से रजाई नहीं। नहीं आई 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 तू तो आई नहीं, वो नहीं आई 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 तू तो आई नहीं, हो काटी रात मैंने खेतों में तू आई नहीं।
निकल रही थी मैं तो सच के सवर के, टोका मेरी अम्मा ने आंखें बड़ी करके। हो बोली मुझे क्यों रे कहाँ चले कल मोए, खेतों में कुंवारी छोरी जाती नहीं यूं ही। ऐसे लड़के जो खेतों में बुलाते हैं, हाँ ऐसे लड़के जो खेतों में बुलाते हैं, बेटी बनते कभी भी वो जमाई नहीं।
काटी रात मैंने खेतों में तू आई नहीं, हो काटी रात मैंने खेतों में तू आई नहीं, हो नहीं आई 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 तू तो आई नहीं, हो काटी रात मैंने खेतों में तू आई नहीं।
আপনারা দেখলেন সৃঞ্জনের অসাধারণ নাচ। আমরা শুনবো সৃঞ্জন কোন ক্লাসে পড়ে আর কতদিন ধরে সেই নাচ শিখছে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফাইভে পড়ি,
আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি?
Maria Memorial high school.
ওকে, আর কতদিন ধরে তুমি নাচ শিখছো?
তিন বছর।
তিন বছর। এই যে তুমি নাচ শিখছো, তাতে করে তোমার কোনো পড়াশোনার ক্ষতি হয়?
না,
আচ্ছা, তুমি যখন নাচ করো তখন তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তো তুমি কতদিন নাচটা শেখা শিখে যাবে?
যতদিন পারবো ততদিন শিখব।
ততদিন। তোমার যে মাস্টারমশাই তার নাম কি?
পিন্টু চ্যাটার্জি স্যার,
আচ্ছা, সেই সংস্থার নাম কি?
J N P I performing institute.
ওকে, তো তোমার স্যারকে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। তো ম্যাডাম, আপনি যে ছেলেকে নাচ শেখাচ্ছেন, হঠাৎ করে কেন নাচে দিলেন?
আসলে আমার ছোট থেকে খুব ইচ্ছে ছিল নিজের শেখার জন্য নাচটা, তো সেভাবে হয়ে ওঠেনি ফ্যামিলিগত কারণে। তো আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে আমার ছেলে বা মেয়ে যেই হোক না কেন আমি একটু ডান্সের দিকেই দেবো। আর প্রথম থেকে ও ছোটো থেকে দেখতাম এদিকটা একটু ন্যাকটাও ওর রয়েছে, যার ফলেই আমি আরও ওকে এই নাচে মানে ভর্তিটা করলাম।
ওকে, আশা করি আপনারা এই অনুষ্ঠান দেখবেন এবং আপনাদের ছেলেমেয়েদেরকেও এই অনুষ্ঠানে পাঠাবেন। আমাদের অডিশনও চলছে অলরেডি, আমাদের কম্পিটিশানও চলছে। আমাদের সেশন নাম্বার ওয়ান অলরেডি চলছে, আপনারা দেখতে থাকুন আমাদের পরবর্তী নাচ।
আমরা পেয়ে গেছি আমাদের পরবর্তী পারফর্মারকে। তো জেনে নেবো আজকে তার নাম এবং ও কী নাচ করবে সেটা একটু ওর মুখ থেকে শুনে নেব। তোমার নাম কি?
আমার নাম ত্রিপর্ণা পাল।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
আচ্ছা, তুমি কি dance করবে আজকে?
আমি আজকে আমি যে তোমার জিরো পয়েন্ট থ্রি এই নাচটা করব।
ग म प ग प नि रे नि दा ग म प। दो दिलों की ये प्रेम कहानी ले आए देखो कहाँ, इन लकीरों में मिलना अपना था जन्मों पहले लिखा। हमारे मिलन को है तरसे जो नैना, इन्हें आज ना रोकना। जुदा अब ना होंगे करो हमसे वादा, मेरा साथ ना छोड़ना। तुम्हें आज पाएंगे अमर ही जाएंगे, ये ख्वाब ना तोड़ना। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तो फिजा में बहेंगी, जिंदा रहेंगी होके फना। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। সানি ধা নি ধা মা মগা সানি ধনি সা গা মা রে সানি ধনি সা গা মা ধনি সা নি ধা পা মা গা মা গা রে সানি মা গা সানি ধনি সা গা মা গা সানি ধনি সা গা মা গা মা গা সানি ধা মা গা মা ধনি সানি ধা মা গা মা ধনি সা নি ধ নি ধনি সা ধনি সা ধনি সা ধনি সা মদনি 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 ধনি সা ধনি সা ধনি সা মদনি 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 ধনি সা গা মা নি সা গা মা ধ গা মা গা মা ধনি নি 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 সা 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 নি নি সা সা নি নি ধ ধ নি সা সা নি নি ধ ধ প মা গা গা সা সা নি নি ধ ধ ধনি সা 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 নি ধ সা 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 ম ধ সা সা সা
তো এই ধরনের নাচ নিয়ে হাজির হচ্ছে S T V Bangla search dance talent session number one. আমরা শুনবো ত্রিপর্ণার মুখ দিয়ে যে নাচ কতদিন ধরে শিখছে।
আমি নাচ দু বছর ধরে শিখছি।
শিখছো। তুমি কোন স্কুলে পড়ো?
আমি ক্রাইস্টচার্চ গার্লস হাই স্কুলে পড়ি।
আচ্ছা, তুমি যে স্যারের কাছে নাচ শিখছো, কেমন নাচ শেখো?
ভালো।
স্যার কেমন মোটামুটি তোমাদের শেখায়?
স্যার ভীষণ ভালো, আমাদেরকে অনেক ধরে ধরে নাচ শেখায়।
আচ্ছা, স্যারের নাম কি?
স্যারের নাম পিন্টু চ্যাটার্জি।
ওকে, তো এই যে ম্যাডাম আপনি যে মেয়েকে নাচ শেখাচ্ছেন, কতদিন ধরে নাচ শেখাচ্ছেন?
ও পিন্টু স্যারের কাছে দু বছর ধরেই শিখছেন, আর এমনি ও সাড়ে তিন বছর বয়স থেকেই নাচ করে।
আচ্ছা আচ্ছা, তো ওনার কাছে নাচ শিখিয়ে কি আপনার মোটামুটি স্যাটিসফাইড?
একদম ভীষণভাবে স্যাটিসফাইড।
আচ্ছা
উনি খুব ভালোভাবেই শেখান, উনি ভীষণ ধরে ধরে খুব ভালো করে ওদেরকে ট্রেন করেন।
আচ্ছা, এই যে আপনি নাচ শেখাচ্ছেন, তো আপনি অন্য কিছু থাকতে নাচ কেন দিলেন?
নাচটা আমার মেয়ে খুব ভালোবাসে। নাচ বলতে গেলে ওর প্রাণ। পড়ার জন্য ওকে বলতে হয়, কিন্তু নাচের জন্য ওকে বলতে হয় না, সে কারণেই নাচটা করানো।
আপনারা শুনলেন যে প্রত্যেকটা পরিবারের কিন্তু গার্জেনরা এই নাচকে প্রেফার করে, তারা ভালোবাসে, তার জন্য মেয়েকে কিন্তু এই নাচের মাধ্যম দিয়ে একটা বড় জায়গায় পৌঁছে দিতে চাই। তো আপনারাও যদি চান যে আপনার ছেলেমেয়েরাও নাচের মধ্যে দিয়ে একটা জায়গা করবে, নাচের মধ্যে দিয়ে একটা বিশ্ববিখ্যাত হতে চায়, সেক্ষেত্রে S tv বাংলা আপনার সাথে আছে, পাশে আছে। সঙ্গে থাকুন S tv বাংলা আর দেখতে থাকুন search dance talent session number one.
আমরা পেয়ে গেছি পরের পারফর্মারকে, জেনে নেবো তার কাছ থেকে তার পরিচয়টা এবং ও কী গানে নাচ করবে সেটা একটু শুনে নেব। তোমার নাম?
মধুরিমা রয়।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
নাইন।
তুমি আজকে কি dance আমাদের দেখাবে?
আচ্ছা, বলিউড।
আচ্ছা, গানটার নামটা একটু বলো।
নैनों में सपना।
তাহলে আজকে আমরা দেখে নেব ওর নাচটা, ও কেমন নাচছে। দেখতে থাকুন আপনারা search dance talent.
नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल आ गया, क्यों सजना पे दिल आ गया। नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल आ गया, क्यों सजना पे दिल आ गया।
कई अलबेले देखे, जवानी के रेले देखे, हसीनों के मेले देखे, दिल पे हो तू ही छा गया हो, तू ही छा गया। हर नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, के सजनी पे दिल आ गया।
तू नहीं आ मैं नहीं आप दिल एक है, दो तन एक प्राण दो दिल एक जान मंजिल एक है।
अरे अंग से आ अंग मिले, आ अरमा खिल गए, पूरब पश्चिम से पश्चिम पूरब से कैसे मिल गए। प्यार के जमाने मिले, हुस्न के खजाने मिले, जीने के बहाने मिले मन में हो जो तू आ गया हो, जो तू आ गया।
नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल आ गया, क्यों सजना पे दिल आ गया।
अरे नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, के सजनी पे दिल आ गया।
তুমি যার কাছে নাচ শেখো, তো স্যারের নাম কি?
ম্যাম হয়।
আচ্ছা, কি নাম?
অর্পিতা রয়।
অর্পিতা রয়। তুমি কতদিন ধরে নাচ শিখছো?
নয় বছর।
নয় বছর ধরে শিখছো। তো কতদিন ধরে নাচ শিখে যাবে?
যতদিন বেঁচে থাকবো।
আচ্ছা, তো তুমি কি বিভিন্ন জায়গায় পারফরমেন্স করো নাচের উপরে?
হ্যাঁ, করি।
আচ্ছা, এই যে আপনি নাচ শেখাচ্ছেন ম্যাম, তো এই পড়াশোনার সাথে নাচটা কেন মনে হলো যে নাচটা শেখাবো?
মেয়ে নাচ করতে ভালোবাসে, তো তাই ওর ভালোবাসাটাকে আমি মানে নষ্ট করতে চাই না, তাই ওকে মানে বলছি যে পড়াশোনার সাথে তুমি নাচটাও করতে পারো।
আচ্ছা, ও যে ক্লাস নাইনে এখন পড়ছে, তো এই যে পড়াশোনার যে চাপ, তাতে করে নাচের কোনো অসুবিধা হয় না?
না, ভালোবাসা থাকলে না হয়েই যায়।
আচ্ছা,
পড়াশোনার সাথে সাথে ও যতটুকু সময় পায় ও করে।
তারপরে শুনলেন যে প্রত্যেকটা গার্জেনের কিন্তু একই কথা যে ও যা নাচ শিখতে চায়, যতদিন ধরে শিখতে চায় আমরা শেখাবো। এই যে নাচের প্রতি একটা ভালোবাসা, এই যে একটা কালচারের প্রতি ভালোবাসা, এটা কিন্তু প্রত্যেকটা বাবা মায়ের মধ্যে যদি থাকে তো সেই মেয়েদের মধ্যে, সেই ছেলেদের মধ্যেও কিন্তু সেটা ফুটে ওঠে। তা সেটাই আজ প্রুভ করালো মধুরিমা। দেখতে থাকুন S tv বাংলার search dance talent session number one. আর যারা এখনও পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সত্বর যোগাযোগ করুন। আমাদের session number one, session number two, session number three এইভাবে চলতে থাকবে। আর ভালো পারফর্মদের আমরা তুলে ধরবো আমাদের S tv বাংলার মাধ্যমে। ধন্যবাদ। নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।